আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Aqsa life style চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব কম সময়ে এবং খুব সহজ পদ্ধতিতে ঘি তৈরি করার প্রসেস। তো ঘি তৈরি করার জন্য যথারীতি দুধের সরের প্রয়োজন। তো এখানে আমি পনেরো দিন মতো দুধের সরটাকে তুলে রেখেছিলাম। এই দুধের সরটা দিয়েই আমি ঘি বানিয়ে নেব মিক্সার মিক্সিং জারের সাহায্যে। তো আগেকার দিনে কী হতো বা এখনও হয়, যারা জানেন না হাতে করতে থাকেন, তো এরকমভাবে করলে খুবই সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। মিক্সিটা অন করে দিয়েছিলাম। তো প্রথমেই সরগুলো পুরো গুলে ঘন হয়ে এসেছে। এরপরে আর একবার চালিয়ে নেব। তো আস্তে আস্তে যে ঘিটা পুরো উঠে আসবে, উপরের দিকে উঠে আসবে আর দুধটা নিচের দিকে চলে যাবে। এরপর দেখব ধীরে ধীরে ঘিটা উপরের দিকে পুরো উঠে এসে গেছে আর নিচে জলের অংশটা নিচের দিকে রয়ে গেছে। এরপর আস্তে আস্তে হাতে করে আমি এটাকে পুরো গোল করে তুলে নেব একটা আলাদা পাত্রের মধ্যে। এটা যা ওঠার ঘিটা মানে ঘিটা যা ওঠার একবারেই উঠে যাবে, দ্বিতীয়বার ঘোরালেও আর বেরিয়ে আসবে না। এরপর একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নেব। পাত্রের মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি, সেই ঠান্ডা জলের মধ্যে আমি এটাকে রেখে দেব। আগে কি হতো, হাঁড়ির মধ্যে ডাল ঘুটনি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তোলা হতো, তো তাতে সময় অনেকটা বেশি লাগে। এরকমভাবে করলে সময়টা অনেক কম লাগে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর একটা আলাদা কড়াইয়ের মধ্যে এটাকে আমি ঘিটাকে গলানোর জন্য দিয়ে দেব। এরপর এটা আস্তে আস্তে পুরো গলে যাবে। গলে গিয়ে যে এক্সট্রা এর মধ্যে জলটা আছে সেটাও বেরিয়ে যাবে। তো এটাকে আমি কিছুক্ষণ ছাড়া ছাড়া নাড়তে থাকবো। নেড়ে নেড়ে এর যে উপরের ফেনাটা রয়েছে সেগুলোকে একবার আমি নাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে প্রায় নাড়তেই থাকতে হবে। তো কিছুক্ষণ পর দেখা যাবে যে উপরের যে ফেনাগুলো সেগুলো শুকিয়ে এরকম দানা দানা হয়ে নিচের দিকে চলে যাবে। এরপর দানা দানা অংশগুলো পুরো প্রায় লাল লাল হয়ে এলে দেখতে পাবেন যে পুরো পারফেক্টলি রেডি হয়ে গেছে ঘি। তো বাড়িতে ঘিয়ের একটা আলাদাই স্বাদ, আলাদাই গন্ধ। যখন বানাচ্ছিলাম পুরো গন্ধে বা সারা বাড়ি মোমো করছিল। তো এরকমভাবে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নিন ঘি।